আমি বড় হয়ে বোকা হতে চাই।
আমি বোকা হতে চাই। খুদে পড়ুয়া রিক বাগদির এই কথাই এখন ব্যাপক ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। রিকের এই কথা দেখিয়ে দিল চাইলে জীবনে সত্যি সহজ হয়েই বাঁচা যায়। আসুন আগে বরং শোনাই রিকের সেই কথা। সোশ্যাল মিডিয়ায় একটু খেয়াল করলেই দেখা যাচ্ছে একটা ভিডিও, যেখানে স্কুলের ক্লাসরুমের শিক্ষক তার ছাত্রছাত্রীদের প্রশ্ন করছেন তারা বড় হয়ে কে কি হতে চায়। কেউ জানায় সে ডাক্তার হবে, আবার কেউ বলে সে শিক্ষক হতে চায়, কারো আবার ইচ্ছে অরিজিৎ সিংয়ের দেহরক্ষী হওয়ার। কিন্তু শিক্ষক চমকে যান যখন তিনি রিকের উত্তর শোনেন। রিক বলে সে বোকা হতে চায়। অবাক হয়েই শিক্ষক এবারে তাকে প্রশ্ন করেন,
বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
এই যে এই জীবনবোধ, কাউকে না ঠকানোর এই যে মূল্যবোধ, তা এত ছোট বয়সেই রিকের মধ্যে আস্তানা বেঁধেছে, আর তা দেখে স্বভাবতই প্রশংসা করছেন সকলেই। কারণ রিকেরও তো তার বন্ধুদের মতোই বলার কথা ছিল যে সে চিকিৎসক কিংবা শিক্ষক হতে চায়। আজকাল যেখানে চূড়ান্ত চতুর না হলে পদে পদে ধাক্কা খেতে হয়, পিছিয়ে পড়তে হয়, সেখানে এতটুকু এক বাচ্চা যেভাবে অবলীলায় বলে দিল যে সে বোকা হতে চায়, তা আমাদের ভাবতে বাধ্য করে বইকি। আজকালকার অবক্ষয়িত সমাজের প্রতিবিম্বও যেন ধরা পড়ল রিকের কথায়। কারণ সে বলছে বোকা হলে সে কাউকে ঠকাতে পারবে না। অর্থাৎ আজকাল মানুষকে বোকা বানিয়ে যেভাবে বিভিন্ন কাজ করে ফেলা হয়, যা একেবারেই অনৈতিক, সেই বোধও তার জন্মে গেছে এখনই। আসলে রিকের এহেন জীবনবোধ কোথাও যেন তার বাবাকে দেখেই জন্মেছে। কারণ রিক তার বাবার কাছে গল্প শুনেছে বোকা পেয়ে সবাই তার বাবাকে ঠকিয়েছে, কিন্তু তার বাবা কখনোই সেই রকম কাজ করেনি। তাই রিক বোকা হতে চায়, বাবার মতো সেও কাউকে ঠকাতে চায় না। বাবা দিনমজুর, মায়ের কাঁধেই সংসারের গুরু দায়িত্ব, আর তাদের ছেলে রিকের এহেন কথা যেন এক লহমায় সবাইকে চুপ করিয়ে দিয়েছে। অবশ্য এটা প্রথম নয়, অন্তত তার মা বাবার জন্যে, কারণ তাদের কাছে রিক নাকি মাঝে মধ্যেই এই রকম কথা বলে, যার প্রত্যুত্তরে চুপ থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। বোকা হতে চাওয়া রিক কিন্তু পড়াশুনোয় বেশ ভালো এবং সব জায়গাতেই সে নির্বিবাদী, প্রতিযোগিতায় সে বিশ্বাসী নয়। এটাই হয়তো প্রকৃত শিক্ষা যা রিক আত্মস্থ করে ফেলেছে ইতিমধ্যেই। আগামী সোমবার পয়লা এপ্রিল, অর্থাৎ বোকা বানানোর দিন, রিক বোকাই থাকে যেন, বোকা হয়েই অনেস্ট হয়ে জীবনের রাস্তায় হাঁটতে পারে যেন। এইটুকু বয়সে যে লক্ষ্য সে নিয়েছে, ভবিষ্যতে সেই লক্ষ্যেই যেন সে অবিচল থাকতে পারে। কখনো ভুল করেও কাউকে ঠকানোর প্রবৃত্তি যেন তার মধ্যে না আসে। না, সব অমলকান্তিরা রোদ্দুর হতে চায় না কিংবা চেয়েও পারে না, তবে রিকের মতো অমলকান্তি যেন বোকাই থাকে আজীবন।